বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে কম বেশি দুর্যোগ চলবে। সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে ঘণ্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে। গত বেশ কয়েকদিন ধরে একটানা ঝড়বৃষ্টি লেগেই আছে। সেই আবহে মঙ্গলবার ফের দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে ঘণ্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার। ভারী বৃষ্টি ৭ থেকে ১১ সেন্টিমিটারের সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ ২৪ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। বুধবার বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। তারপর থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি সেরকম কোনো সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গে এখনই দুর্যোগ থামবে না, বরং আগামী ৭ দিন উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ঝড় বৃষ্টি হতে পারে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ওই দিন আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টি ৭ থেকে ১১ সেন্টিমিটার হতে পারে। বৃহস্পতিবার থেকে উত্তরের পাঁচ জেলায় শুরু হবে ভারী বর্ষণ। রবিবার পর্যন্ত একাধিক জেলায় একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি ৭ থেকে ২০ সেন্টিমিটার চলবে।